রাজনীতিতে একটা অসাধারণ ঘটনা দেখতে পাচ্ছি। বিএনপিকে আগামী নির্বাচনে পরাজয়ের রাস্তা দেখিয়ে দিচ্ছে জামাত ইসলামী নিজেরাই। বিএনপিকে চমৎকারভাবে জামাত ফ্রেমিং করছে, বিএনপির যে আসল রূপটা সেটা জাতির সামনে উপস্থাপন করছে, ওটা হচ্ছে বিএনপির পরাজয়ের রাস্তা। দেখেন, বিএনপির সামনে নির্বাচনে জেতার মতো কোনো পয়েন্ট, যুক্তি কিচ্ছু নেই, সম্ভব না। বিএনপি জিতবে না, জামাত ক্ষমতা আসবে। বিএনপি জেতার, জামাত যদি ক্ষমতায় আসতে না পারে এবার, তাহলে জামাতকে পেটানো দরকার। কারণ জামাত ক্ষমতা আসার সব বন্দোবস্ত আছে, পরিবেশ পরিস্থিতি সব অনুকূলে। যদি না আসতে পারে একদম নেতাদের অযোগ্যতা ছাড়া আর কিছু হবে না। বিএনপির সামনে কোনো ন্যারেটিভ নাই, রাজপথে জনগণের সামনে দাঁড়ানোর কোনো ভাষা নাই, কোনো পয়েন্ট নাই, কিচ্ছু নাই। জামাতের বিরুদ্ধে বলার মতো কিচ্ছু নাই, যা বলতে যায় ধরা পড়ে। রাজাকার, যুদ্ধাপরাধী, পাকিস্তানপন্থী এখন আর বলে? ডাকসু জাকসুর পর শুনেছেন বলতে, এখন আর কিন্তু বলে না। রাকসুতে রাজাকার বলে? এই যে চাকসু নির্বাচনের প্রচারণা চলছে, শিবিরকে রাজাকার বলে কেউ? বলে না, ওইটা থেকে কিন্তু ফিরে এসেছে। এর মানে আসলে জামাত শিবিরের বিরুদ্ধে বলার কিচ্ছু নাই। ধর্ম ব্যবসায়ী বলে, বললে আরো লাভ, যে জামাত তো ধর্মের পক্ষে, ইসলামের নামে রাজনীতি করে, তাহলে কিসের নামে রাজনীতি করবে? রামের নামে রাজনীতি করবে? ইসলামের নামেই তো রাজনীতি করবে। মুসলমানের রাজনীতি ইসলামের রাজনীতি, কোরআন সুন্নাহর রাজনীতি। তা যা বলতে যায় সব এলোমেলো হয়ে যায়। এখন যে কারণে বা যে বিষয়ে আলোচনাটা করছি, জামাত ইসলামী রাজপথে আছে, আন্দোলন করছে, তাদের এক ধাপের আন্দোলন শেষ হয়েছে, কেন্দ্র, মহানগর, উপজেলা, এবং এই আন্দোলন ব্যাপকভাবে সফল, জনগণের ব্যাপক রেসপন্স পেয়েছে, আন্দোলনে সাড়া জাগিয়েছে। এবং রাজপথে নেমে দেশব্যাপী জামাত ইসলামের লোকজন, চরমোনাইয়ের লোকজন ঘোষণা দিয়েছে যে চান্দাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, লুটপাটকারীদের দিন শেষ। এটা প্রত্যেক উপজেলায় উপজেলায় জামাত চরমোনাই জানিয়ে দিয়ে এসেছে। তো দর্শক, এই জায়গায় বিএনপি কি পাল্টা কোনো কর্মসূচি দিয়ে রাজপথে নামতে পারবে? এখন উচিত কি, হিসাবটা কি? হিসাবটা হচ্ছে যে জামাত চরমোনাই রাজপথে নামলে বিএনপিও রাজপথে নামবে, কিন্তু বিএনপি কি নিয়ে রাজপথে নামবে, কি বলবে, তাদের ইস্যুটা কি? কোনো ইস্যু নাই, বলার মতো কিচ্ছু নেই, কোনো পয়েন্ট নাই। এই জায়গায় জামাতের ফ্রেমিংটা দেখেন, এটি হচ্ছে বিএনপিকে পরাজয়ের রাস্তা ঠেলে দেওয়া, এবং জনগণ এটা বিশ্বাস করে। জামাত প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছে, এমনকি বিএনপি নিজেরাও বিশ্বাস করে। ঘটনা এটাই সত্য। কি দেশে একটি দল রাষ্ট্র সংস্কারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, নুরুল ইসলাম বুলবুল।
তাহলে কি দাঁড়ালো? বিএনপি হচ্ছে সংস্কার বিরোধী, একদিকে চান্দাবাজ, লুটপাটকারী, ধর্ষক, ছাগল চোর, এতিমখানা মাদ্রাসার খাবার চোর, এখন আবার সংস্কারে বাধা, আপত্তি দানকারী, বাধা দানকারী দল। জামাত চরমোনাই রাজপথে নেমেছে সংস্কারের পক্ষে। সংস্কারের বিপক্ষে রাজপথে নামা তো সম্ভব না বিএনপির, কিন্তু জামাত স্পষ্ট করছে বিএনপি সংস্কারের বাধা সৃষ্টি করছে, মানুষকে বিশ্বাস করাচ্ছে। এই যে ফ্রেমিংটা, এটা ট্রু ফ্রেমিং, যে বিএনপি সংস্কারের বাধা সৃষ্টি করছে, এটি হচ্ছে বিএনপির পরাজয়ের রাস্তা। ডাকসু জাকসুতে তার প্রমাণ মিলেছে। গকসুতে মানে গণবিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের একমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র সংসদ নির্বাচন হয় এবং সেখানে শিবির জিতে গেছে, সেই জায়গায়ও আমরা দেখতে পাচ্ছি দর্শক শিবিরের জয়। আর ছাত্রদল ভোট পায় একটা, ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে একটা। বিএনপির পরাজয় বুঝতে হলে আপনার এই একটা পয়েন্ট যথেষ্ট। এর মানে এদের অন্তর্কন্দল এতটা ভয়াবহ যে তাদের দলের লোকজনও কেউ তাদেরকে ভোট দেয় না। যাকে নমিনেশন দেওয়া হয় তার পক্ষে নমিনেশনটা আসে বাহির থেকে, লন্ডন থেকে, যার ফলে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের লোকজনও তার পক্ষে থাকে না। এই জায়গায় বিএনপি রাষ্ট্র সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এই ফ্রেমিং থেকেই এটি হচ্ছে বিএনপির পরাজয়ের রাস্তা। বিএনপি যে পরাজিত হবে, হারবে, এটি প্রমাণ। নুরুল ইসলাম বুলবুল অত্যন্ত ঠান্ডা মাথায় পলিটিক্স করছেন এবং মেধাবী রাজনীতিবিদ, রাজপথের লড়াকু সৈনিক। নুরুল ইসলাম বুলবুলদের যে ত্যাগ, তাদের যে সংগ্রামী জীবন, তার সুফল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। ওই হারুন পাপিয়াদের বড় বড় কথা ওগুলো চলবে না, নুরুল ইসলাম বুলবুলদেরই জনগণ ভোট দিবে। একটি দল রাষ্ট্র সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল। তো যারা রাষ্ট্র সংস্কারের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে তাদেরকে ভোট দেওয়া যাবে না, তারা পরাজিত হবে। বিএনপি যে পরাজিত হবে এটা বিএনপির লোকজন এখন বিশ্বাস করতে শুরু করেছে, রুহুল কবির রিজভীরাও বিশ্বাস করতে শুরু করেছে। আমি প্রমাণ দেখিয়েছি। তিনি বলেন, জামাত অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কার কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, কিন্তু একটি দল রাষ্ট্র সংস্কারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করা যাচ্ছে না। সরকার এজন্য ঐকমত্য কমিশন গঠন করছে। ঐকমত্য কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়নে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে দিতেও দলটি আপত্তি জানিয়ে আসছে।
জামাত চাঁপাইনবাবগঞ্জ জেলা আমির মাওলানা আবু জর গিফারি সভাপতিত্বে এবং পৌর আমির, দেখেন এখানে এই যে উপজেলা ভিত্তিক বা একদম রুট লেভেলে জামাত যে বিক্ষোভ মিছিল করেছে পাঁচ দফা দাবিতে, তাতে স্ব স্ব এলাকার যিনি এমপি ক্যান্ডিডেট তিনি উপস্থিত ছিলেন। সব উপজেলায় তো আর এমপি ক্যান্ডিডেট থাকতে পারে না, কারণ অধিকাংশ জায়গায় দুইটা উপজেলা মিলে একটা আসন, আর কিছু কিছু জায়গায় একটা উপজেলা একটা আসন। তো সেই জায়গায় জামাতের বড় বড় নেতারা, জাতীয় নেতারা, তারা রুট লেভেল পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাদের সাথে মিছিল করছে। তো দর্শক, এই এই যে পয়েন্ট, বিএনপি সংস্কার বিরোধী, এই মুহূর্তে দরকার সংস্কার আর পিআর, আর সংস্কার বিরোধী বিএনপি, চান্দাবাজ বিএনপি, এই যে ন্যারেটিভগুলো এবং এই যে বার্তাগুলো রাজপথ থেকে জামাতের, এটি বিএনপির পরাজয়ের রাস্তা। এগুলো ওভারকাম করে বিএনপি কখনোই সামনে আসতে পারবে না। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ রাষ্ট্র কাঠামো ধ্বংস করে দিয়েছিল, তারা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বিচারহীনতার সংস্কৃতি চালু করেছে, রাষ্ট্রের প্রতিটি স্তরে স্তরে দলীয় এজেন্ডা বাস্তবায়নে বৈষম্য সৃষ্টি করেছে, বাংলাদেশ সাংবিধানিক সংবিধানকে দলীয় সংবিধান রূপ দিয়েছে। সে হাসিনার সংবিধান এখন বিএনপির শেষ ভরসা। এটা তো বিএনপির জন্য পরাজয়ের আরেকটা কারণ হবে, কারণ হাসিনার সংবিধান আঁকড়ে ধরে কি জীবন বাঁচানো যাবে, না হাসিনার সাথে একসাথে আত্মহত্যার পথ হবে, সেটাই। তো দর্শক, বিএনপির পরাজয়ের রাস্তা দেখিয়ে দিচ্ছে জামাত। আপনার সংস্কার বিরোধী, ওইখানেই যান, জামাত সংস্কার চায়।